পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়। এ চাচা, চাচা, এ চাচা, তুই চোখ খোল, এ চাচা।
সর্বনাশ, 34,000 টাকা ইনকাম হইল। হ্যাঁ, আরো 24,745। কত টাকায় কাজ হয়েছে? 22,000। 5,000 টাকা। কত হইল তো?
দেখ চাচা, 3,000 না 50,000 হয়েছে দেখ।
ওরে আল্লাহ, আরে এই যে আমার 1 লাখ, আমার পুরো 1 লাখ টাকা।
দাঁড়াও, আমি বানাচ্ছি 1 লাখ, দাঁড়াও।
এতে টাকা আসলে এই মাঠে কাজ করবে কি টাকা? এই যে গা হাত পা পুড়িয়ে রোদি কালো করে কি করতে হয় মাঠে কাজ করবো?
দরকারই নেই।
সবচেয়ে ভালো কাজ না এটা?
সারাদিন এটা খেলবো আমি।
ওটা টাকা এসেই যাচ্ছে। হ্যাঁ, আমার অ্যাকাউন্টে 5 লাখ টাকা জমা হয়ে গেছে। 5 লাখ টাকা পুরো জমা হয়ে গেছে আমার অ্যাকাউন্টে। বাপের জমি টমি বিক্রি করে বুঝলি, এই যে টাকা পয়সাগুলো নষ্ট করিলাম, আমার মনে হয় এবার পূরণ হয়ে যাবে না। তাহলে এই টাকাটা দিয়ে আমি ওই মোড়ের ওই জমিটা কিনবো, একটা বাড়ি কিনবো। ওই যে ওই মোড়ে, ওই মোড়ের জমিটা কিনবো, একটা বাড়ি কিনবো, আর একটা গাড়ি কিনবো ভাবছি। তা কি হবে না?
হবে না। এ আমি 50,000 মারিছি, জুয়া কর। এই তুই এত কম করে ধরলি, তুই জীবনে বড় লোক হবি না। চাচা তুই বেশি করে ধর দিন, একবারে 50 লাখ মার, তুই এসে 100 লাখ চলে আসলাম 50 লাখের তুই।
এ ভাইস্তে, তুই তো কথা ঠিকই করলি।
হ্যাঁ।
আমি 5 লাখ একবারে যদি ধরি তাহলে 4 5 20 লাখ, 25 লাখ মতো আসবে না আমার মনে হয়। তাহলে আমার আর মাঠে কাজ করা লাগে, এ টুকটাক করে এ কাজ করলে তো আমার হয়ে যায়। একবারে 25 লাখ টাকা 5 মিনিটের মধ্যে।
এ চাচা, তা জন বেচতে হয় না তোমাকে?
হ্যাঁ, না, আমার জীবনেও জন বেচা লাগবে না।
এইটা খেলে মানুষ যে বড় লোক হয়েছে, কোটি কোটি টাকা ইনকাম করে পাগল।
হ্যাঁ, আমিও তো তাই করবো। আচ্ছা চাচা, একবার তাহলে 5 লাখ টাকা মেরে দি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, দেও দিন দেও, যা হয় হবে না।
আচ্ছা, প্রতিদিন জোন ব্যস্ত কিটা, একদিনই কামিয়ে থবো, 10 বছর বসে খাবো।
হ্যাঁ
চাচা দেখ তো কি হইল।
আরে চাচা, তোর ব্যালেন্স তো শূন্য হয়ে গিয়েছে।
হ্যাঁ?
শূন্য হয়ে গেছে তোর ব্যালেন্স। কি করেছিস তুই?
বললা বললা, আমার হইল কি? বললা, বাপের জমি জায়গা সব বেচে আমি এই জোর পিছনে দিলাম, আমার হইল কি?
এই এই পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়। এ চাচা, চাচা, এ চাচা, তুই চোখ খোল, এ চাচা, এ চাচা, তুই চোখ খোল, চোখ খোল। আরে আল্লাহ রে, মরে গেছে। এই এই সাব্বির রে, পানি নিয়ে আয়। এ পানি নিয়ে আয়। এ চাচা, এই তুই চোখ খুললি না বাড়া। এই রে, এ তো গেল মরে। এর আব্বা তো ধরবেন আমার, কবে যে ওর সাথে খেলতো, আমি আগে টাকা।